মেয়েদের পাল্লায় পড়ে অসংখ্য যুবকদের জীবন নষ্ট হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? 90 ভাগ মুসলমানের দেশ, এদেশেও বিশ্ব ভালোবাসা দিবস পালিত হয়। আমরা বলি ওটা বিশ্ব ভালোবাসা দিবস নয়, ওইটা হলো কাতিমাশা কুত্তা কুত্তি দিবস। কাতিমাশা কুত্তা কুত্তি যেমন করে রাস্তাঘাটে মাঠে দেখায় দেখায় প্রেম করে, এই দিবসগুলো আসলে আমাদের সমাজের কিছু যুবক যুবতী, তরুণ তরুণী রাস্তা ঘাটে মাঠে পার্কে দেখায় দেখায় প্রেম করে। কথা বল ঠিক কিনা? আমি যুবকদেরকে সাবধান করে, যুবক, বিয়ের আগে অন্যায় রিলেশন করা যাবে না, ভালোবাসার সম্পর্ক করা যাবে, তোমার জীবনটা নষ্ট হয়ে যাবে। কারণ দেখলাম এই বিশ্ব বেহায়া দিবসে একটা গোলাপ ফুলের দাম রাখা হয়েছে 500 টাকা, তাও সিরিয়াল নাই। জিজ্ঞেস করলাম, ফুলওয়ালা ভাই, একটা গোলাপ ফুলের দাম 500 টাকা কেন? সঙ্গে সঙ্গে ফুলওয়ালা বলতেছে, আপনি হুজুর মানুষ বুঝবেন না, খালি হাত দিয়েই দেখেন, খালি হাত দিয়েই দেখেন। তো ফুলের মধ্যে যখন হাত দিলাম, দেখে ফুল থেকে আওয়াজ আসতেছে, I love you, I love you, I love you. মানে ফুলের মধ্যে একটা ব্যাটারি ফিট করা আছে, লাইট জ্বলতেছে আর I love you, I love you বলতেছে, সেজন্য ফুলের দাম 500 টাকা। নাউজুবিল্লাহ কবেন না। বাপের পকেট থেকে টাকা চুরি করে মেয়েদের পিছনে খরচ করে, এরকম বেকুব যুবক সমাজে আছে না নাই? বিশ্বাস করো যুবক, ভালো যদি বাসতেই হয় আল্লাহকে ভালোবাসো, রাসূলকে ভালোবাসো, তোমার পিতা মাতাকে ভালোবাসো যুবক। ওই 500 টাকা দিয়ে ফুল কেনার দরকার নাই যুবক। বিশ্বাস করো, 50 টাকা দিয়ে একটা কমলা লেবু কেন, তোমার বৃদ্ধা মা বৃদ্ধ বাবার মুখে কমলা লেবু উঠায় দাও, তোমার মা তোমার বাবা একটা মুচকি হাসি দিয়ে দিবে, সঙ্গে সঙ্গে তোমার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যাবে। যদি থাকে নসিবে, আপনা আপনা আসিবে। অন্যায় ভালোবাসার রিলেশন তৈরি করা যাবে? যাবে? কোরআনের আইন যদি থাকতো, ছ্যাঁকা খাওয়া তো দূরের কথা, প্রেম করার সাহস কেউ পেত না। কথা কোন ঠিক কি?